শাকিব খানের ছবি আসছে তুফান টু, এটা নিয়ে একের পর এক আলোচনা সমালোচনা চলছে, কিন্তু আমরা চাই শাকিব খানের এই ছবিটি আরও ভালো ব্যবসা করুক, কারণ শাকিব খানের এই ছবিটি ভালো ব্যবসা করলে সামনের দিনগুলোতে আরও ভালো ভালো আমরা ছবি পাবো। কারণ শাকিব খানের ছবি মানে নতুন চমক থাকে, আর শাকিব খানের ছবিতে আমরা একের পর এক ধামাকাদার কিছু পাই। শাকিব খানকে নিয়ে আমাদের অনেক বেশি আশা থাকে, আর শাকিব খান মানেই নতুন নতুন চমক থাকে, শাকিব খান মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব ঘটে। তো যাই হোক, শাকিব খানকে যারা ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ শাকিব খানকে নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং শাকিব খান মানেই নতুন গল্প, শাকিব খান মানেই নতুনত্ব, শাকিব খান মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব। তো যাই হোক, শাকিব খানকে নিয়ে একের পর এক ধামাকাদার ছবি উপহার দিচ্ছেন পরিচালক মহোদয়রা। আপনারা চাইলে সেগুলো ইউটিউবে বা অন্যান্যভাবে দেখে নিতে পারেন। যেমন এই হচ্ছে আপনার এই তুফান ছবিটি আপনার অনলাইনে এই যে আপনার চরকিতে দেখতে পারবেন, আপনারা অবশ্যই সেটা দেখে নিতে পারবেন। তো শাকিব খানকে নিয়ে আরও যে সকল ছবি প্রযোজনা হয়েছে সেগুলোতে একের পর এক ভালো গল্প নির্মাণ, অনেক ভালো ভালো শ্রুতিমধুর গান ছিল, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ইউটিউবে আছে। আপনারা অবশ্যই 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 তাকে ফলো করে যাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খানকে নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে আছে। তো প্রিয় দর্শক, শাকিব খান রিলেটেড ভিডিও এখানে শেষ করছি। ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে থাকবেন এবং ভালো ভালো গল্পের সাথে থাকবেন এবং শাকিব খানের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো কাজের সাথে থাকবেন। শাকিব খানের ছবি আসছে তুফান টু, এটা নিয়ে একের পর এক আলোচনা সমালোচনা চলছে, কিন্তু আমরা চাই শাকিব খানের এই ছবিটি আরও ভালো ব্যবসা করুক, কারণ শাকিব খানের এই ছবিটি ভালো ব্যবসা করলে সামনের দিনগুলোতে আরও ভালো ভালো আমরা ছবি পাবো। কারণ শাকিব খানের ছবি মানে নতুন চমক থাকে, আর শাকিব খানের ছবিতে আমরা একের পর এক ধামাকাদার কিছু পাই। শাকিব খানকে নিয়ে আমাদের অনেক বেশি আশা থাকে, আর শাকিব খান মানেই নতুন নতুন চমক থাকে, শাকিব খান মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব ঘটে। তো যাই হোক, শাকিব খানকে যারা ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ শাকিব খানকে নিয়ে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং শাকিব খান মানেই নতুন গল্প, শাকিব খান মানেই নতুনত্ব, শাকিব খান মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব। তো যাই হোক, শাকিব খানকে নিয়ে একের পর এক ধামাকাদার ছবি উপহার দিচ্ছেন পরিচালক মহোদয়রা। আপনারা চাইলে সেগুলো ইউটিউবে বা অন্যান্যভাবে দেখে নিতে পারেন। যেমন এই হচ্ছে আপনার এই তুফান ছবিটি আপনার অনলাইনে এই যে আপনার চরকিতে দেখতে পারবেন। আপনারা অবশ্যই সেটা দেখে।